দুধের নদীর নাম শুনেছেন কি কখনো? একটি নদী যার জল নীল নয়, সবুজ নয়, স্বচ্ছ নয়, বরং দুধের মতো সাদা। দূর থেকে তাকালে মনে হয় যেন প্রকৃতির বুকে ঢেলে দিয়েছে কেউ তরল দুধের ধারা। চীনের পাহাড়, নদী, মরুভূমি সবকিছুতেই লুকিয়ে আছে অজানা রহস্য। এর মধ্যে সবচেয়ে আশ্চর্য এক প্রাকৃতিক বিস্ময় হল চীনের দুধের নদী। এই নদীর জল দুধ সাদা। প্রশ্ন জাগে, এ কি সত্যিই দুধ? এই নদীকে ঘিরে আছে অগণিত গল্প। কেউ বলে এটি দেবতার আশীর্বাদ, কেউ বলে হিমবাহের অশ্রু। কিন্তু দুধের নদীর আসল রহস্য জানার জন্য আমাদের ঝুঁকতে হবে লোককাহিনী আর বিজ্ঞানের সন্ধিক্ষণে। আজ চিন্তা ভাবনা চ্যানেলে খুঁজে বের করব দুধের নদীর অদৃশ্য সত্য ও দৃশ্যমান রহস্য। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। চীনের এই রহস্যময় দুধের নদীটি মূলত অবস্থিত তিব্বতের দক্ষিণ পশ্চিম অংশে, যেখান থেকে নদীটি বয়ে চলেছে সিচুয়ান প্রদেশের দিকে। স্থানীয় মানুষ একে বলে বেলংজিয়াং, অর্থাৎ সাদা ড্রাগনের নদী। নদীর জল এতটাই সাদা ও ঘন যে দেখলে মনে হয় সত্যি দুধ বইছে। এই নদীকে অনেকে বলেন milk river. প্রাচীন চীনা কাহিনীতে বলা হয়, এক সময় এক সাদা ড্রাগন দেবতা পাহাড়ের উপর বাস করতেন। তিনি মানুষের দুর্ভোগ দেখে তাদের তৃষ্ণা মেটাতে নিজের শরীর থেকে পবিত্র দুধের স্রোত বইয়ে দেন। সেই দুধের থেকেই নাকি এই নদীর সৃষ্টি। তাই আজও স্থানীয়রা এই নদীকে আশীর্বাদের প্রতীক মনে করে পূজা করে থাকে। বিজ্ঞানীরা অবশ্য এই রহস্যের যুক্তিসঙ্গত কারণ খুঁজে পেয়েছেন। চীনের দুধের নদীর সাদা রং আসলে হিমবাহ গলন ও খনিজ মিশ্রণের ফল। হিমবাহের বরফ গলে তিব্বতের উঁচু পাহাড় থেকে ধীরে ধীরে গিয়ে নদীতে মেশে। এই বরফ যখন পাহাড়ের পাথর ঘষে ঘষে গলে, তখন খুব সূক্ষ্ম সাদা গুঁড়ো তৈরি হয়। এই গুঁড়োগুলো নদীর জলে মিশে থাকে। সূর্যের আলো যখন ওই গুঁড়ো মেশানো জলের ওপর পড়ে, তখন জল দুধের মতো সাদা দেখা যায়। অর্থাৎ নদীর জলের রঙের পেছনে কোনো অলৌকিক ব্যাপার নয়, বরং এটি এক প্রাকৃতিক আলোক বিজ্ঞান ও ভূতাত্ত্বিক প্রতিক্রিয়া। চীনের দুধের নদী বিজ্ঞানীদের কাছে গুরুত্বপূর্ণ, কারণ এটি হিমবাহের গলন ও জলবায়ুর পরিবর্তন সূচক হিসেবে কাজ করে। নদীর জলে জমে থাকা খনিজ পদার্থ ও তাপমাত্রা পর্যবেক্ষণ করে বিজ্ঞানীরা জলবায়ুর পরিবর্তন বিশ্লেষণ করেন। এছাড়া এই নদীর আশেপাশের অঞ্চলে পাওয়া যায় নানা ঔষধি গাছপালা ও বিরল জীববৈচিত্র্য, যা একে আরও মূল্যবান করে তুলেছে। বন্ধুরা, চীনের দুধের নদী প্রকৃতির এক আশ্চর্য সৃষ্টির উদাহরণ, যেখানে ধর্ম, কাহিনী আর বিজ্ঞান একত্রে মিশে আছে।
একদিকে লোককথায় এই নদীকে দেবতার আশীর্বাদ হিসেবে দেখা হয়, তেমনি অন্যদিকে এটি প্রকৃতির শক্তি ও বিজ্ঞানের অপূর্ব সমন্বয়। দূর থেকে দেখা এই দুধের স্রোত যেন প্রকৃতির হাতে আঁকা এক স্বপ্নচিত্র, যা মানুষের মনে চিরকাল বিস্ময় ও শ্রদ্ধা জাগায়। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন আর কমেন্টস ও শেয়ার করতে ভুলবেন না। আবার হাজির হব নতুন কোনো আকর্ষণীয় ও রহস্যময় ভিডিও নিয়ে পরবর্তী পর্বে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। চিন্তাভাবনা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। নমস্কার।